বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা ব্রাজিল ভক্তদের জন্য দারুণ কিছু খবর নিয়ে এসেছি। অক্টোবর মাসে ব্রাজিলের যে দুইটি প্রীতি ম্যাচ আছে এশিয়ান ট্যুরের, তো সেই সম্পর্কে আজকের ভিডিও থাকছে। এবং যে দুইটি ম্যাচ, একটি হচ্ছে সাউথ কোরিয়ার বিপক্ষে এবং আরেকটি হচ্ছে জাপানের বিপক্ষে। আর এই দুই ম্যাচে ব্রাজিলের স্কোয়াড কেমন হতে পারে, কবে ম্যাচ, কোন স্টেডিয়াম অনুষ্ঠিত হবে এবং আমরা আরও একটা বেশ ইন্টারেস্টিং বিষয় দেখব, সেটা হচ্ছে প্রেডিকশন। আমি আমার দিক থেকে প্রেডিকশন করব, অবশ্যই আপনাদের প্রেডিকশনটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো থাকেন এবং সম্ভাব্য স্কোয়াড কেমন হতে পারে সেটি নিয়েও আমরা সামনের দিকে আলোচনা করব। তো ব্রাজিলের যে প্রথম ম্যাচটি আছে এটি কিন্তু আছে সাউথ কোরিয়ার বিপক্ষে, আর এই ম্যাচটি হবে সিউল শহরে এবং এটি হবে সন্ধ্যা 7টার দিকে। তো প্রথম ম্যাচ ব্রাজিল খেলবে সাউথ কোরিয়ার বিপক্ষে। এশিয়ার মধ্যেও কোরিয়া সবথেকে শক্তিশালী দল, আর এই দলে আছে সন হিউমিন। আপনারা অনেকেই চিনেন সন হিউমিনকে। আর তিনি মানে সাউথ কোরিয়াকে যদি আপনারা হালকা করে ভাবেন, হালকা করে ভাবার কোনো কিছুই নাই। তবে ব্রাজিল অলওয়েজ ব্রাজিল, তারা তো ফুটবলের রাজত্ব করে, এটা কমন বিষয়। তো এখানে আমি 100% এগিয়ে রাখবো ব্রাজিলকে। তবে যেহেতু এশিয়ার মাটিতে খেলা, সেহেতু অন্য কিছু ঘটতেই পারে। তবে ব্রাজিলের বর্তমানে কোচ চেঞ্জ আর প্লেয়ারদের নিয়ে যে টেস্টিংগুলো চলতেছে, সেক্ষেত্রে যে কোনো কিছু ঘটতে পারে। তবে আমরা একটা জিনিস বলতে পারি যে ব্রাজিল এই ম্যাচে জাস্ট ডোমিনেট করে খেলবে এবং ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে। কারণ 2022 বিশ্বকাপটা আপনারা ফলো করুন, বিশ্বকাপে ব্রাজিল আর হচ্ছে সাউথ কোরিয়া মুখোমুখি হয়েছিল, সেখানে কিন্তু ব্রাজিল 4-1 গোলে জয়লাভ করেছিল। তো আমরা যদি দ্বিতীয় ম্যাচটি দেখতে যাই, যে দ্বিতীয় ম্যাচটি কোন টিমের বিপক্ষে আছে এবং কয় তারিখে, এটা হচ্ছে অক্টোবর মাসের 14 তারিখে হবে দ্বিতীয় ম্যাচটি, আর এটি হবে 4টা 30 মিনিটে এবং এই ম্যাচটি হবে জাপানের টোকিওতে। দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে জাপানের সাথে। জাপান কিন্তু গত কয়েক বছর ধরে তাদের ফুটবলে কিন্তু অনেক উন্নতি করেছে। এরা গত বিশ্বকাপে স্পেন এবং জার্মানিকেও কিন্তু হারিয়েছে এবং এর মাধ্যমে কিন্তু পুরো বিশ্ব নজরও কেড়ে নিয়েছে। জাপানের খেলার স্টাইল কিন্তু ফাস্ট পাসিং করা, এটা তাদের একটা খেলার স্টাইল, টেকনিক্যাল ফুটবল তারা খেলে। এবং যদি আপনারা জাপানের প্লেয়ারগুলোর কথা বলতে যান তাহলে তাকেফুসা এবং কুবো, তারপর মিনো এরা কিন্তু ভালো পারফরমেন্স করেছে এবং তারা কিন্তু বিশ্বকাপেও ভালো পারফরমেন্স করেছে। তো অবশ্যই জাপানকেও কিন্তু ছোট করে দেখা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে জাপানের ঘরের মাঠেই খেলা। অন্যদিকে ব্রাজিল কিন্তু এখন বর্তমান যদি ফর্ম আপনারা দেখতে যান, ব্রাজিল কিন্তু একদম হারিয়ে আছে। এরপরেও কার্লো আনচেলত্তি আসার পরে ব্রাজিল কিছুটা ধীরে ধীরে গুছিয়ে উঠছে, কিন্তু গত ম্যাচের পারফরমেন্সটা আপনারা দেখেন, পারফরমেন্সটা ছিল যা নয় তা। কিন্তু ব্রাজিলের এই জিনিসটা কি, তাদের একটা এক্সপেরিমেন্টের ভেতরে আমরা ভাবতেছি যে ব্রাজিল এটা এক্সপেরিমেন্ট করতেছে, তবে কি হবে না হবে সেটা কিন্তু পরবর্তীতে দেখা যাবে যখন খেলা শুরু হবে। তো আমরা যদি স্কোয়াড প্রেডিকশন করতে যাই ভাই, একদম 23 সদস্যের স্কোয়াড এখনই প্রেডিকশন করা আসলে ঠিক হবে না, কারণ এখনও ম্যাচের অনেক টাইম আছে। তো আমরা চেষ্টা করব অবশ্যই পরবর্তীতে আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে এসে সেখানে স্কোয়াড প্রেডিকশনটা করার। তবে গোলকিপার পজিশনে অ্যালিসন বেকার এটা 100% থাকবেই। তবে অ্যাডিশনকে হয়তো আমরা দেখতে পাবো না, আগের বারের মতন হুগো সোজা এবং বেন্তোকে আমরা পেয়ে যাবো সাবস্টিটিউট হিসেবে। এবং আমরা এখানে হচ্ছে ডিফেন্স পজিশনেও সেমভাবে মার্কিনিওস, তারপর হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেস, এছাড়া আমরা দেখতে পেতে পারি এদার মিলিতাওকে, কারণ তিনি রিয়াল মাদ্রিদে দারুণ পারফরমেন্স করছেন ভাই, দারুণ ইঞ্জুরি থেকে উঠে এসে দারুণ পারফরমেন্স করছেন। এরপর ড্যানিলো, তারপর এই যে ওয়েসলি এবং হচ্ছে কায়ো হেনরিক, এরা যারা আছে ভাই লেফট ব্যাক রাইট ব্যাক, এরা কিন্তু চলবেই, সমস্যা নাই। এটা কিন্তু কিছুদিন পরে আমরা একটা পার্টিকুলার ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো। মিডফিল্ডে আমরা Casemiro, Bruno Guimaraes, Lucas Paqueta এদেরকে দেখতে পাবো। এবং যদি অ্যাটাকিংয়ের কথা বলতে চাই ভিনিসিয়াস, রদ্রিগো, এছাড়া রাফিনা, এদেরকে আমরা দেখতে পাবো। neymar জুনিয়রের কথা, neymar জুনিয়রকে নিয়ে ইনজুরি প্রবণ অনেক কথা উঠতেছে, সে দুই দিন পর পর ইনজুরি হয়ে যাচ্ছে অনেক বিষয়। যদি neymar জুনিয়র ফিট থাকে অবশ্যই আমাদের neymar জুনিয়রকে সবাই দেখতে চায় মাঠে, যদি সে ফিট থাকে সেক্ষেত্রে হয়তোবা আমরা neymar জুনিয়রকে মাঠে দেখতে পাবো। ব্রাজিল এবং সাউথ কোরিয়া যদি তাদের কথায় আসি, তারা কিন্তু এর আগে বহুবার মুখোমুখি হয়েছেন এবং ব্রাজিল কিন্তু বারবারই বড় ব্যবধানে জিতে এসেছেন এবং জাপানের বিপক্ষেও কিন্তু ব্রাজিলের দুর্দান্ত রেকর্ড আছে, প্রায় সব ম্যাচে তারা কিন্তু জয়লাভ করেছে। ব্রাজিল যারা ফুটবল বিশ্ব এতদিন শাসন করেছে, ফুটবল বিশ্বের সবথেকে বেশি ট্রফি জেতা দল হচ্ছে ব্রাজিল, কারণ সবথেকে বেশি বিশ্বকাপ জেতা দল ব্রাজিল। ট্রফি জেতা বলতে গেলে সেটা অন্যদিকে যায়, কিন্তু বিশ্বকাপ বেশি জেতা দল ব্রাজিল এবং তারা কিন্তু অলওয়েজ দাপট দেখিয়ে চলে। এবং দ্বিতীয় কথা, এই সাউথ কোরিয়ান টিম কোরিয়া এবং হচ্ছে south Asian team Korea এবং জাপানের বিপক্ষে ব্রাজিল কিন্তু দারুণ পারফরমেন্স করবে, এটা বোঝা যাচ্ছে, ডোমিনেট করে খেলবে। তবে এখানে যদি আমরা উইন প্রেডিকশনের দিকে চলে আসি, তো আর দেরি না করি ব্রাজিল এবং সাউথ কোরিয়ার মধ্যে এখানে ব্রাজিলের জিতার পার্সেন্টেজ আমার ক্ষেত্রে থেকে থাকছে 65% এবং কোরিয়ার থাকছে 25%, 10% থাকছে ড্র হওয়ার সম্ভাবনা। এবং জাপান এবং ব্রাজিলের মধ্যে যদি প্রেডিকশন করা যায় সেক্ষেত্রে ব্রাজিল জিতবে 60% এবং জাপান জিতবে 30% এবং বাকি যে 10% সেটা ড্র। আপনারা বুঝতে পারছেন প্রেডিকশন, মানে দুই ম্যাচের মধ্যে যদি হট ফেভারিট একজনকে ধরা যায় তিনি হচ্ছেন ব্রাজিল, ডন কার্লো আনচেলত্তির ব্রাজিল। তাহলে বন্ধুরা এটাই ছিল ব্রাজিলের আসন্ন প্রীতি দুই ম্যাচ নিয়ে আমাদের কিছু কথা। আপনাদের কোনো ম্যাচ নিয়ে যদি কোনো এক্সপ্লেনেশন বা অন্য কোনো কিছু চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে অক্টোবর মাসে যে 10 তারিখে সাউথ কোরিয়ার বিপক্ষে এবং 14 তারিখে জাপানের বিপক্ষে ব্রাজিলের যে ম্যাচ দুটো আছে, এই ম্যাচ দুটোতে আপনি কাকে সাপোর্ট করছেন। যদি ব্রাজিলকে সাপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব, ফলো বাই যেটা খুশি মন চাই করে দিন। আজকের ভিডিও পর্যন্তই।